এই তাকওয়া অবলম্বনের জন্য, এই তাকওয়া অবলম্বনের জন্য সিয়াম পালন করতে হবে। তাই সিয়াম সম্পর্কে কম বেশ সকলেই আমরা জানি। প্রত্যেক বছর যখন এই সিয়াম শুরু হয় তার শুরুতেই আমাদের প্রত্যেকটি মসজিদে, এমন কোনো মসজিদ নাই আমার জানা মতে, প্রত্যেক মসজিদেই সিয়াম নিয়ে আলোচনা করা হয়। একটি আয়াত নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে এই আয়াতটি নিয়ে তেলাওয়াত করা হয়। তাহলে কেন করা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের সেই কথাই, ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দেন, আপনি উপদেশ দেন, স্মরণ করিয়ে দেন, স্মরণ মুমিনদের আসবে। আমরা দীর্ঘ 11টি মাস যদি আমরা শুনেছি, আমরা জানি এই দীর্ঘ 11টি মাস আমরা বিভিন্ন পাপে লিপ্ত ছিলাম, যে কোনোভাবে হোক। এমন আমাদের সময়ে যেমনটি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা দেখি যে শেষ জমানায় ঈমান টিকিয়ে রাখা এতটুকু কষ্টকর হবে যতটুকু হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রাখা কষ্টকর। এবার তাকাই, রাস্তায় বের হলে দেখেন আমি ইচ্ছা করে না পাপ করব, কিন্তু আমার ইচ্ছা ছাড়াই অটোপাপ হচ্ছে আমার মাধ্যমে। যেমন চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, এটা আমরা জানি। এরকম বিভিন্ন পাপ আমরা করে থাকি, নিজের ইচ্ছাও করি, অনিচ্ছাও করি। তাহলে এই সিয়াম সম্পর্কে সিয়াম নিয়ে আলোচনা কেন করা হয়? যে বারবার স্মরণ করে দেওয়া, যাতে করে আমি না বলি, যাতে করে আমার কথাটা আরো স্মরণে আসে। তাহলে সিয়াম সম্পর্কে আমরা জানি, সিয়াম শাব্দিক অর্থ হলো ইমসাকুশ শাই, কোনো জিনিস থেকে বিরত থাকা। ইমসাকুন আনিস শাই, কোনো জিনিস থেকে বিরত থাকা। আমি যে কোনো জিনিস থেকে বিরত থাকলাম, এটার নামে সিয়াম শাব্দিক অর্থে। এখন পরিভাষায় বলা হয় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনা এবং যে সমস্ত কাজ করলে সিয়াম ভঙ্গ হয় সেই কাজগুলো থেকে বিরত থাকাকেই সিয়াম বলা হয়। তাহলে যে সমস্ত কাজ করলে সিয়াম ভঙ্গ হয়, খাবার তো এখানে কোন এক শাইখ বলেছিলেন যে কোন খাবার না খাওয়াকে বলা হয় উপবাস, খাবার না খাওয়াকে বলা হয় উপবাস, ওটা সিয়াম বলা হয় না। সিয়াম বলা আনিল মুফরাদাত মুফতিরাত, যে জিনিসগুলো সিয়াম ভঙ্গ করে দেয়, যেমন সিয়াম রাখছি আমি মানুষের নামে গীবত করতেছি, সিয়াম রাখলাম আমি মানুষের টাকা আত্মসাৎ করতেছি, সিয়াম রাখলাম মানুষকে গালি দিতেছি। তাহলে এই যে বিভিন্ন কিছুগুলো, বিভিন্ন বিষয়গুলো আমি করতেছি, তাহলে আমার সিয়াম আমাকে এই পাপ কাজ থেকে বিরত রাখতে পারে নাই, সুতরাং এটাকে সিয়াম বলা হবে না, সেটা কি হবে? উপবাস বলা হবে। যেমন আমরা বিভিন্ন ধর্মে দেখি, যেমন হিন্দু ধর্মে তারা কি করে? উপবাস করে, সব খায়, তা 3-4 দিন ভাত খায় না, কিন্তু ফল খায়, কিন্তু তারা অন্য কিছু। এখন যেমন আমরা মারিয়াম আলাইহিস সালামের সিয়ামের দিকে তাকাই, যখন তিনি ঈসা আলাইহিস সালামকে জন্ম দিলেন তখন তাকে বলা হলো কি, তুমি যখন তোমাকে বলা হবে তখন তুমি বলবে কি আমি সিয়াম আছি। তাদের সিয়াম ছিল কি, সব করা যাবে, কথা বলা যাবে না, সব করা যাবে, কথা বলা যাবে না। তাদের সময় ওই সিয়ামের নিয়ম ছিল। তাহলে আমাদের সিয়াম নিয়ম যে খাবারও বিরত থাকতে হবে। তাহলে কি এখন যদি আমি বলি পাপ কাজ থেকে বিরত থাকতে হবে, তাহলে খাবার কি যাবে?
আমি তো প্রশ্ন করি, আপনি বললেন যে খাবার না খাওয়াকে উপবাস বলে, খাবার খাওয়া বাদ, খাবার খাওয়া যাবে তাই অন্য কিছু করা যাবে না। তাহলে খাবার, এখানে আমি সঙ্গেই বলেছি যে কি খাবার, পানীয় এবং অন্য অন্য কাজ, যেই কাজগুলো সিয়ামকে ভঙ্গ করে দেয়, সেটা যেই কাজই হোক না কেন, সেই কাজগুলো থেকে বিরত থাকার নামই হলো সিয়াম। তাহলে আমরা সব প্রথমেই জানি সিয়াম আমাদের উপর ফরজ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কেমন ফরজ? মুখে বললাম ফরজ হয়ে গেছে ফরজ, এরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন লিখে ফরজ করে দিয়েছেন। এখন যে আমি কাউকে বলি কোনো জমি জমার বিষয়ে যে আপনাকে আমি কি দিলাম, আমার ওই জমিটা দিয়ে দিলাম, তাহলে এটা কোনো ভ্যালু নাই, আমরা সকলেই জানি। যদি তার লিখে দেওয়া হয়, সে যতই অস্বীকার করুক পরবর্তীতে, সেটা কি হবে না, পরিবর্তন হবে না, লিখিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লিখে দিয়েছেন। কেন দিয়েছেন? শুধু আমাদেরকে দেন নেই, আমাদের পূর্ববর্তী যারা রয়েছেন তাদেরকেও দিয়েছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। যেই বিষয় নিয়ে আজকের আমার আলোচনা, তাকওয়াশীল হওয়া। তাহলে এই তাকওয়াশীল হওয়ার ক্ষেত্রে যে সিয়ামের পরবর্তী হুকুম আমরা জানি ফরজ। এখন সিয়াম, কোন সিয়াম ফরজ? সিয়াম বলতে কি আমি যখন রাখবো তখনই ফরজ? না, সিয়াম ফরজ তো সাধারণত রমজানের সিয়াম, আর দ্বিতীয়ত সিয়াম ফরজ হয় আমার মানতের সিয়াম। তাই মানত করলাম যে আমার যদি আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসটা দেন তাহলে আমি সিয়াম রাখবো, তাহলে আমার উপরেও সিয়াম ফরজ, ওই সিয়াম আমাকে আদায় করতেই হবে রমজানের সিয়ামের মতোই। তাহলে রমজানের সিয়াম ফরজ, সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। তো এই যে রমজান মাস, এই রমজান মাসে কি নাযিল করা হয়েছে? কোরআনকে নাযিল করা হয়েছে। পরবর্তী আল্লাহ রাব্বুল কোরআন যে কি জিনিস সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, সত্য মিথ্যার পার্থক্যকারী, এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যে ব্যক্তি এই মাস, কোন মাস? শাহরু রমাদান, রমজান মাসে যে কি হবে উপযুক্ত হবে পাবে, তার ফালিয়াসুমহু, সেজন্য কি করে? সিয়াম পালন করে। তাহলে আমার উপর প্রথমত ফরজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রমজানের সিয়াম। যেমনটি আমরা যদি তাকায় দেখতে পাই, সম্ভবত বুখারীর 7 বা 8 নম্বর হাদিস, যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউয যাকাত সাওমু রমাদান ওয়া হাজ্জুল বাইতিল্লাহিল হারাম মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তাহলে এই হাদিস আমরা দেখি, তাহলে ওখানে 4 নম্বর হিসেবে সিয়ামের কথা বলা হয়েছে। তো ইসলাম যে পাঁচটি বিষয়ের উপর দাঁড়ানো, পাঁচটি স্তম্ভের উপর দাঁড়ানো, এই পাঁচটি স্তম্ভের একটি বিষয় হলো সিয়াম। তাহলে এই সিয়াম আমাদের এই রমজানের সিয়াম, আর বাদবাকি যে ফরজ আমাদের উপরে, আমরা যদি নিজেদের উপর আমরা কি করে নেই, ফরজ করে নেই, আমাদের উপরে যদি আমরা কি করে নেই, ফরজ করে নেই মানতের মাধ্যমে, তা সেটাও আমাদের উপরেই ফরজ হবে। আর রমজান মাস, সামনে আমাদের রমজান মাস আসতেছে, রমজানের মাসের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রে হয়, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদিল জিন্নি, যে ওই রাত্রে কি করা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়, কারাবদ্ধ করা হয় শয়তান এবং দুষ্ট জিনদেরকে। ওগুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের সকল দরজা বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহ মিনহা বাবুন, সেখান থেকে কোনো দরজা খোলা হয় না, খোলা রাখা হয় না। যত দরজা আছে জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। উফতিহাত আবওয়াবুন উফতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের সকল দরজাগুলো খোলা হয়। ফালাম ইউগলাক মিনহা বাবুন, সেখানে কোনো দরজা বন্ধ থাকে না। তো এরকম পরবর্তী হাদিসের অংশ রয়েছে, একজন ইউনাদি মুনাদিন, একজন আহ্বানকারী আকাশে ডেকে বলে, এ কল্যাণকামী, যে কল্যাণ করতে চাও তুমি কি করো, কল্যাণের কাছে অগ্রসর হও। এ অকল্যাণকামী, তুমি কল্যাণ থেকে বিরত হও, কাছ থেকে বিরত থাকো। তাইলে আমাদের সামনে রমাদান মাস, এই রমাদান মাস সম্মানের মাস, সেই উপলক্ষে আমাদেরকে ভালো কাজের দিকে অগ্রসর হতে হবে, খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।